জঙ্গলের মাঝখানে বয়ে গেছে একটি শান্ত নদী। নদীর ধারে এক বড় আমগাছে থাকত বুদ্ধিমান বানর টিপু। সারা দিন টিপু পাকা আম খেত আর গান গাইত। নদীতে থাকত ধূর্ত কুমির কুট্টু। টিপু মাঝে মাঝে আম ছিঁড়ে কুট্টুকে দিত। এতে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন কুট্টুর স্ত্রী বলিল,
আমি শুনেছি যে বানরের হৃদয় খেতে নাকি খুব মিষ্টি আর সুস্বাদু। আমি বানরের হৃদয় খেতে চাই।
কুট্টু মনে মনে খারাপ পরিকল্পনা করল।
<laughs> আমার স্ত্রীর তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছা। আমার স্ত্রী তোমাকে সুস্বাদু রান্না করে খাওয়াতে চায়। চলো আমার বাড়ি।
টিপু কিছুটা সন্দেহ করলেও কুট্টুর পিঠে উঠে বসল। কুট্টু তার বাড়ির দিকে রওনা দিল। নদীর মাঝখানে কুট্টু টিপুকে বলল,
বন্ধু, তোমার হৃদয় খেতে নাকি খুব মজা, তাই আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চেয়েছে। তাই তো তোমাকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি। <laughs>
ও, সেটা তুমি আগে বলবে না? আমি তো আমার হৃদয় গাছের মগডালে রেখে এসেছি। আমাকে আবার ওই গাছের নিচে নিয়ে চলো। আগে গাছের মগডাল থেকে হৃদয় নিয়ে আসি।
কুট্টু টিপুর কথা মতো নদীর তীরে গাছের নিচে আসতে টিপু লাফিয়ে গাছের ডালে উঠে পড়ল। টিপু হাসতে হাসতে বলল,
বোকা কুমির, হৃদয় শরীর থেকে আলাদা থাকে নাকি? তুমি তো বিশ্বাসঘাতক। তোমার সাথে আজ থেকে আর আমার কোনো বন্ধুত্ব নেই।
কুট্টু হতভম্ব আর টিপু খুশিতে গাছের ডালে নাচতে লাগল।